47তম বিসিএস প্রিলিমিনারি অর্থাৎ MCQ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা 19শে সেপ্টেম্বর 2025 47তম বিসিএস MCQ পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং কবে নাগাদ রেজাল্টটি 47তম বিসিএস MCQ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে এবং কিভাবে তা অনলাইন থেকে চেক করে নেবেন এ বিষয়ে জানতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আমাদের All Eduction blog এই ব্লগ চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। কেননা আমাদের এই চ্যানেল দ্বারা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল এবং বিগত সালের প্রশ্ন সমাধান সহ যে কোনো চাকরির বিষয়ে টিপস প্রদান করে থাকি। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল আলোচনায়। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সহকারী কমিশনের অধিদপ্তরে, যেখানে অনেক প্রার্থীরাই জানতে চাচ্ছেন 47তম বিসিএস পরীক্ষার রেজাল্ট কবে দিবে এই বিষয়ে। সো এই বিষয়ে বাংলাদেশের প্রথম সারির একটি নিউজ চ্যানেল প্রথম আলো একটি নিউজ প্রকাশ করেছে যে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে দিবে বা চলতি মাসেই। সো এই বিষয়ে আমরা জানতে পেরেছি বা আমাদেরকে জানানো হয়েছে যে 47তম বিসিএস এর প্রিলিমিনারি ফলাফল প্রকাশ প্রসঙ্গে পিএসসি জনসংযোগ কর্মকর্তা মতিউর রহমান প্রথম আলোকে সাক্ষাৎকারে বলেছেন, পিএসসি ঘোষিত ক্যালেন্ডার অনুযায়ী চলতি মাসের মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ চলতি মাস বলতে এই সেপ্টেম্বর মাসের মধ্যেই ফলাফলটি প্রকাশ করা হবে, সেপ্টেম্বরের মধ্যেই ফলাফলটি প্রকাশ করা হবে। এবং এই বিষয়ে তিনি আরও জানিয়েছেন যে এর আগের 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা শেষ হওয়ার মাত্র 13 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়েছিল, যেখানে 2024 সালেও 26শে এপ্রিল অনুষ্ঠিত সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় 9 মে। সেই অনুযায়ী এই 47তম বিসিএস পরীক্ষার একটি রোডম্যাপ ঘোষণা করেছে, যেখানে পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর নভেম্বরের নতুন বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং পরের বছরের অক্টোবরের মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে। যারই ধারাবাহিকতায় এবার অর্থাৎ 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ 28শে সেপ্টেম্বর 2025 জানিয়ে দিয়েছেন। আপনারা যারা 19শে সেপ্টেম্বর 2025 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন এবং জানতে ইচ্ছুক যে সকল প্রার্থীরা কবে প্রকাশ হবে বা রেজাল্টটি কবে প্রকাশ করা হবে, তাদেরকে জানিয়ে দিচ্ছি 28শে সেপ্টেম্বর 2025 ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে। এ বিষয়ে প্রথম আলো একটি নিউজ করেছেন। সো আপনারা ইতিমধ্যে জানেন যে এবার 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি অনুযায়ী ক্যাডারের শূন্য পদ ছিল 3887টি, যেখানে নন ক্যাডারের পদ রয়েছে 201টি এবং ক্যাডার ও নন ক্যাডার মিলিয়ে সর্বমোট পদ রয়েছে ৩,৬৬৮ জনকে নিয়োগ দেওয়া হবে। এবং পাশাপাশি এবার কি MCQ পরীক্ষার প্রার্থী ছিলেন ৩,৭৪,৭৪৭ জন। ৩,৭৪,৭৪৭ জন এবারের MCQ পরীক্ষার প্রার্থী ছিলেন বিসিএস পরীক্ষার। সো এখন আপনি কিভাবে অনলাইন থেকে রেজাল্টটি চেক করবেন এ বিষয়ে জানবেন। ৪৭তম বিসিএস MCQ পরীক্ষার রেজাল্টটি দেখতে আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার ল্যাপটপ থেকে গুগল সার্চ অপশানে গিয়ে লিখবেন www.bpsc.gov.bd.com লিখে সার্চ করলে দেখেন এখানে বাংলাদেশ সহকারী কমিশন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে একটি ওয়েবসাইট এসেছে বা ওয়েবসাইট এসেছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখুন এখানে কয়েকটি নোটিশ বোর্ড দেওয়া রয়েছে। এখানে দেখুন পরীক্ষাসমূহ, এখানে দেখুন অনলাইন রেজিস্ট্রেশন বা ফলাফল, এবং নিচে দেখুন পরীক্ষার সময়ের নোটিশ ও ফলাফল। এখানেই আমাদের ৪৭তম বিসিএস MCQ পরীক্ষা বা প্রিলিমিনারি টেস্ট পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে। ২৮শে সেপ্টেম্বর রেজাল্টটি এখানেই প্রকাশ করা হবে। দেখুন এখানে বিসিএস পরীক্ষা বা নন ক্যাডার পরীক্ষা, এখানে বিসিএস পরীক্ষায় ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন শিরোনাম, প্রকাশের তারিখ বা ডাউনলোড। দেখেন এখানে প্রথমে রয়েছে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ঢাকা সেনানিবাস এলাকাভুক্ত হলসমূহের প্রবেশ, বা এখানে দেখেন ৪৫তম বিসিএস মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি। সো এবার নিচে রয়েছে ৪৭তম বিসিএস পরীক্ষার ২০২৪-এর প্রিলিমিনারি টেস্ট MCQ টাইপের আসন ব্যবস্থা ও পরিকল্পনা নির্দেশনা। এইরকমভাবেই দেওয়া থাকবে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ। সো আপনারা যে ওই অংশে গিয়ে যেখানে থাকবে PDF download, এখানে এভাবে ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, বা এখান থেকেই এরকমভাবে আপনার রেজাল্টের রোল নাম্বার দেওয়া থাকবে। আপনি কৃতকার্য হলে অবশ্যই এখানে রোল নাম্বার পাবেন। সে অনুযায়ী এখান থেকে PDF আকারে ডাউনলোড করে নিয়ে আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার ফলাফলটি দেখে মিলিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে বাংলাদেশ সহকারী কর কমিশনের একটি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করেও আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি এবং শেষবারের মতো আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।